আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা বেশ কয়েকটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি, ইভেন্ট, প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের সোফা দেখার উদ্দেশ্যে। প্রথমে যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জালি কাঠার ভিতরে। তার আগে আমরা জালি কাটা সোফা করেছিলাম, বাট এই মাথার অংশটাতে আমরা তিনটা ফুল দিয়েছিলাম, বাট এখানে আমরা একটা ফুল দিয়েছি, ইভেন দুই পাশে পাতা দিয়েছি। আর এখানে সেমভাবে পায়ের সাইডেও কিন্তু এখানে ফুল আছে। আমি একটু সাইডের অংশটা আপনাদেরকে একটু দেখাই। সোফার পায়াতে এখানে অনেক বড় একটি ফুল আছে। তারপর সাইডে এখানে যে নকশাটা করানো হয়েছে এখানে উপরে একটা ইভেন নিচে একটা, উপরে এবং নিচে এখানে দুইটা ফুল আছে। এখানে একটি টি টেবিল আছে, ইভেন এটার সাথে আরও দুইটা আছে, ছোট হচ্ছে দুইটা আর বড় একটা, মোট তিনটা টি টেবিল পাবেন প্রত্যেকটা সোফা সেটের সাথে। এই সোফা সেটটা হচ্ছে মূলত টু টু ওয়ান, এটা হচ্ছে টু। হ্যাঁ, প্রথমে যেটা দেখিয়েছিলাম এটা ছিল টু, ইভেন এটা হচ্ছে টু, আর উপরে যেটা রাখা আছে এটা হচ্ছে ওয়ান। মূলত এই সোফা সেটটা হচ্ছে টু টু ওয়ান। অনেকে আবার বলে যে থ্রি টু লাগবে, যাদের থ্রি টু প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা থ্রি টু করে দিতে পারবো। বাট এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান। সোফার যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। প্রথমে যে সোফাটা দেখিয়েছিলাম এটা ছিল জালি কাটার ভিতরে। আবার অনেকে কিন্তু জালি কাটাটা পছন্দ করেন না, তারা জালি কাটা ছাড়া পছন্দ করেন। যেমন এটা হচ্ছে জালি কাটা ছাড়া, এখানে ফুল আছে, একদম মাঝখানে অনেক বড় একটা ফুল আছে, ইভেন প্রায় তিনটা ফুল আছে, ওপর অংশতে এখানে তিনটা ফুল আছে। আর সেমভাবে পায়ের সাইডে কিন্তু খুব নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। সোফার যে হাতলটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। আমি একটু সাইডের যে অংশটা এটা একটু দেখাই আপনাদেরকে। এই সোফাটার যে পায়াটা এখানে ফুল আছে, অনেক বড় একটি ফুল। ইভেন এই যে সাইডে যে নকশাটা, সোফার সাইডে এখানে অনেক বড় একটি ফুল আছে। তো যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটির সোফা সেটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রথমে দেখিয়েছি টু, এটা হচ্ছে টু, তারপর হচ্ছে ওয়ান। মূলত এই সোফা সেটটা হচ্ছে টু টু ওয়ান। তো আমাদের এখানে আসলে টু টু ওয়ানটা বেশি চলে, এই জন্য আমরা টু টু ওয়ানটাই রাখি। যদি আপনাদের থ্রি টু প্রয়োজন সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো। বার্নিশের কালার হয় দুইটা, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন।
আর এটা কাঠটা হচ্ছে একাশি কাঠের। যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।